দেখতে পাচ্ছ আমি হাতে কি নিয়েছি, দেখে তো তোমরা বুঝতে পারছো এটা কি। আজকে আমি এই কাঁকড়া দিয়ে অসাধারণ একটা রেসিপি তৈরি করব। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে এই কাঁকড়ার রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এই কাঁকড়াগুলোকে আমি আগের দিন ধরে নিয়েছি। এই কাঁকড়াগুলোকে এখন আমি বেশ ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নেব। কাঁকড়াগুলো দেখে ভয় লাগে, কি মা কেমন করতেছে। কত বড় কাঁকড়াটা, এই মা, এই কোন দিক চলে যাচ্ছে। কাঁকড়ার আগে আমি প্রথমে বড় পাগুলাকে ভেঙে নেব। এখন আর ভয় নাই, চিংড়ি দিতে পারবে না আর। কাঁকড়ার কত বাচ্চা দিয়েছে দেখতে পাচ্ছ। বাচ্চাগুলোকে ছেড়ে দিলে হবে না, এই বাচ্চাগুলোকে জলে পুষবো, রেখে দেবো জলে, দেখবো বড় হয় কিনা। এতগুলা বাচ্চা একটা কাঁকড়া, তাহলে কত হবে? হাঁটতেছি। এখন আমি এই কাঁকড়ার খোলসটাকে ছাড়িয়ে নেব। দেখো খোলস থেকে আমি কাঁকড়াটাকে ছাড়িয়ে নিয়েছি। এই খোলসটাকে ফেলে দিতে হবে, খোলসটা রাখা যাবে না। শুধু এই মাংসটাকে রেখে দেবো, খোলসটাকে আমি ফেলে দেবো। এই মাংসটাকে এখন আমি কেটে ছোট করে নেব। দেখলে কত সহজে আমি কাঁকড়া কেটে নিলাম, কোনো রকম ঝামেলা নেই, সহজেই কাটা যায়। শুধু সামনের বড় পা দুটোকে ভেঙে নিলে কোনো অসুবিধা হবে না কাটতে। এই বড় পায়ের যে সামনে যে চিমটেগুলো হয়, এই চিমটেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে। আমি এখন এই চিমটেগুলোকে কেটে নেব, কারণ এগুলো ধার ধার তো, এগুলো খেতে লাগলে মুখে বাঁধবে, সেই জন্য এগুলো কেটে ফেলে দিতে হয়। শক্ত।
দেখো আমি বেশ ভালো করে কেটে নিলাম। ভয় লাগে। ওই যাস না। কাঁকড়া আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন উনুন জ্বালিয়ে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব।
মোবাইলে সার্চ কর দাদা, কোথায় মোবাইলে সার্চ কর।
দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। এখন এই মশলাগুলো থেকে খুব সুন্দর একটা সেন্ট আসা অবধি আমি হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নেব। এই মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিলাম, লো আছে। এখন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে নামিয়ে দিচ্ছি। কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে হতে ততক্ষণে আমি নুন হলুদ দিয়ে কাঁকড়াগুলোকে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, নুন হলুদ। এখন আমি কাঁকড়ার গায়ে বেশ ভালো করে মেখে নেব। তেলটাও বেশ সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি কাঁকড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এই কাঁকড়াগুলোকে আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে উনুনের আঁচ বেশি জোরে দেওয়া যাবে না, নইলে কিন্তু চট করে পুড়ে উঠবে। কাঁকড়াগুলো ভাজা হতে ততক্ষণে আমি কিছু বাটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 5টা শুকনো লঙ্কা, নিয়েছি 1 ইঞ্চি আদা, নিয়েছি 8-10টা রসুনের কোয়া, নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়েছি 5টা পাকা লঙ্কা। এখন এগুলোকে আমি বেশ ভালো করে শিলনোড়ার সাহায্যে পিষে নেব।
এদিকে আমার মশলা বাটতে বাটতে কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখো কাঁকড়া ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। কাঁকড়া ভাজার পর কিছুটা তেল বেঁচে গিয়েছে, ওই তেলের মধ্যে আমি আর এক চামচ তেল দিয়ে দিচ্ছি। একটা আলু আমি ডুমো করে কেটে নিয়েছি, এই আলুগুলোকে এখন আমি ভেজে নেব।
ভেজে নেব।
দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই আলুগুলোকে আমি হালকা একটু ভেজে নেব নেড়ে চেড়ে। আমার বাবা না না করবে, আমার বাবা না না করবে। খুন্তি কই, খুন্তি, এই যে খুন্তি, এই যে খুন্তি, না। রান্না করে, রান্না করে কে করে। আলুগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আলু ভাজা ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি কয়েকটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 8-10টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। সমস্ত উপকরণ আমি বেশ ভালো করে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। আমি মশলা আর কাঁকড়া বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দেবো। এখন আমি এই ভাজা মশলাগুলোকে বেটে নেব।
কাঁকড়া আলু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। এই তরকারিটা আমি কষা কষা করবো, সেই জন্য আমি অল্প জল দিয়েছি। এখন এই জলটা ফুটে ওঠা অবধি আমি পুরো হাই হিটে জাল করব। ঝোল আমার একদম তৈরি। এখন আমি বানিয়ে রাখা মশলাটাকে দিয়ে দেবো। নামিয়ে নেওয়ার আগে সামান্য আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। দেখো কাঁকড়া দেখে জিভেতে জল আসছে তো? অবশ্যই আসবে, কেন আসবে না? আমার তো জিভের জল থামছেই না। এমন কাঁকড়ার রেসিপি পেলে নিমিষে এক থালা ভাত খেয়ে নেব। আজকে আমি যে পদ্ধতিতে কাঁকড়ার রেসিপি তৈরি করলাম, তোমরা অবশ্যই বাড়িতে এমনিভাবে তৈরি করে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। কাঁকড়া দেখে আমার আর জিভেতে মানছে না। সেই টেস্ট খেতে, খুব সুন্দর মুড়মুড়ে হয়েছে। এত টেস্ট হয়েছে, তোমাদেরকে কি করে বলে বোঝাবো। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখে বলবে কেমন লাগছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।